ডাক্তার সাহেব, আমার মনে হয় বার্ড ফ্লু হয়েছে।
কিভাবে বুঝলেন?
আমার শুধু উঠতে ইচ্ছা করে। আমি যেমন বলেছিলাম আপনি কি তেমন করেছিলেন? রাতে জানালা খুলে শুয়েছিলেন? জি ডাক্তার সাহেব। আচ্ছা, তাহলে আপনার ঠান্ডা লাগার দাঁত কি গেছে? না, যায় নাই, তবে যা গেছে তা হলো আমার মানিব্যাগ আর ঘড়ি। বাবা, আমাকে 10টা টাকা দে না বাবা।
তোর কাছে 100 টাকার ভাঙতি আছে?
আছে স্যার।
আগে ওইগুলো খরচ কর, তারপরে টাকা চাস।
আচ্ছা, আপনি এখন কোটিপতি, আপনার বন্ধুরা আপনাকে বিরক্ত করে টাকা ধার চায়, কিন্তু আপনি যখন দরিদ্র ছিলেন তখনও আপনার বন্ধুরা কি আপনাকে বিরক্ত করত?
তখন তো আমার কোনো বন্ধুই ছিল না।